বাংলাদেশ জাতীয়তাবাদী দল রায়পুর উপজেলা শাখার আগামী ছয় সেপ্টেম্বর সম্মেলনকে কেন্দ্র করে আজকের এই আলোচনা। আমি দীর্ঘ উনিশশো উননব্বই সাল থেকে দলের সাথে সম্পৃক্ত, অনেক মামলা হামলা অনেক নির্যাতিত হয়ে আজকে এই পর্যায়ে পৌঁছেছি। দীর্ঘদিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দায়িত্ব পালন করেছি, ইউনিয়ন বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছি দীর্ঘ তিরিশ বছর। এখন রায়পুর উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক এবং আগামী ছয় তারিখে সাধারণ সম্পাদক মোরগ মার্কা। আমি মোহাম্মদ সালেহ আহমদ, মার্কা হইল মোরগ। আগামী ছয় তারিখ আমার মোরগ মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আগামী দিনে রায়পুর উপজেলাকে একটা মডেল উপজেলা হিসাবে তৈরি করব। সেখানে থাকবে না কোনো সন্ত্রাস, সেখানে থাকবে না কোনো চাঁদাবাজ, সেখানে থাকবে না কোনো মাদক ব্যবসায়ী, সেখানে থাকবে না কোনো সালিশ সালিশ ব্যবসায়ী। এই উপস্থিতি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে ওয়ার্ড লেভেল থেকে কেন্দ্র পর্যন্ত এইভাবে নির্বাচন হতে যাচ্ছে। গত প্রেসিডেন্ট হাসিনা দিনের ভোট রাত্রে করছে, ডেমি ভোট করছে, ডিগলার দিয়ে সংসদ নির্বাচন করছে, ইউনিয়ন পরিষদের মানুষ নির্বাচন করতে পারে নাই, ভোট দিতে পারে নাই, উপজেলা নির্বাচনে ভোট দিতে পারে নাই, পৌরসভা নির্বাচনে ভোট দিতে পারে নাই। যার পরিপ্রেক্ষিতে আমাদের নেতা, যেহেতু বিএনপি গণতন্ত্র দল, গণতন্ত্র বিশ্বাস করে, সেই মোতাবেক আমরা আজকে নির্বাচন দিয়ে আমাদের নেতা নির্বাচন করবে এবং আগামী দিনে আগামী বর্তমান অন্তর্বর্তী সরকার যে নির্দেশ দিয়েছেন, আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি রমজানের পূর্বে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন হবে, এ আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সফল সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে আবার এ দেশের হাল ধরক। আমার রায়পুর উপজেলা রায়পুর দুই আসনের মাননীয় সাবেক তিন তিনবারের সফল সংসদ সদস্য, জেলা বিএনপি সাবেক সফল সভাপতি, খালেদা জিয়ার একান্ত উপদেষ্টা জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
আবিষ্কার।